হ্যালো বন্ধুরা, আজকে করব এই যে কাতলা মাছ। এই কাতলা মাছটা আমি কিভাবে করেছি তোমরা পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে। এই কাতলা মাছের ঝোলটা অসাধারণ হয়েছে, খেতে দারুণ হয়েছে, খুব ভালো হয়েছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করি। সম্পূর্ণ ভিডিও দেখো, স্কিপ করবে না। আর সবাই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে নিও। আর যারা ফেসবুকে দেখছো তারা ফলো করে নিও। তো প্রথমে তেলটাকে গরম করে লবণ হলুদ মাখিয়ে মাছের মধ্যে তারপরে আমি ভেজে নেব, সুন্দর করে ভেজে নেব লাল লাল করে। তো সবগুলো মাছ দিয়ে দিব আমি। তো এখানে আমার 6 পিস মাছ আছে। আর এই মাছটাকে আমি এবার সুন্দর করে তেলে ফ্রাই করে নেব। সুন্দর করে ফ্রাই করে নেব মাছগুলোকে। আর এদিকে আমি সবগুলো কিন্তু রেডি করে নেব। মাছগুলো খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। খুব সুন্দর করে বারবার করে উল্টে পাল্টে মাছগুলোকে ভেজে নিচ্ছি আমি। তো এই কার্প ফিশ ফ্রাই হচ্ছে। কার কার এই কাতলা মাছ খেতে ভালো লাগে কমেন্টে জানাবে। আর আমি এখানে সব কিছু কিন্তু কেটে এর মাঝে মাছটা ভাজা হচ্ছিলো, এর মাঝে কিন্তু আমি সব কিছু কেটে আমি রেডি করে নিয়েছি। তো এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়েছি কেটে, আর রসুন আছে আর আদা কেটেছি। দিয়ে এটাকে সুন্দর করে আমি মশলার জারে এই যে দিয়ে দিয়েছি, আর জিরা দিয়েছি আর রসুন। এটাকে আমি ভালো করে একটা পেস্ট করে নেব, তৈরি করে নেব। মাছটা ভাজা হয়ে গেলো, মাছটা তুলে নিলাম ভেজে। এরপরে আমি এর মধ্যে অল্প সামান্য একটু জিরা দিয়ে আর কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা দিয়ে দেবো তেলের মধ্যে। দিয়ে ভালো করে খুব সুন্দর করে লাল ব্রাউন করে ভেজে নেব, গোল্ডেন ব্রাউন করে। তো এটা আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি মাছের এটাকে। তো বারবার করে নাড়াচাড়া করে নিচ্ছি এখানে পেঁয়াজটাকে। আর পেঁয়াজটা এদিকে ভাজা হচ্ছে, আর এদিকে আমি মশলাটা তৈরি করে নিচ্ছি। তো মশলাটা আমি তৈরি করে নিলাম, মিক্সির জারে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এবার আমি মশলাটা এর মানে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসছে, এর মধ্যে আমি এবার পেঁয়াজটাকে দিয়ে দিব, মানে মশলাটাকে দিয়ে দিব, সরি। আর বন্ধুরা তোমরা কিন্তু লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর ভালোবাসা দিয়ে পাশে থেকো। তো আমি এখানে মশলাটা দিয়ে দিলাম, আদা বাটা, জিরা বাটা আর রসুন বাটা। কাঁচা লঙ্কা বাটিনি, অল্প আমি এখানে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। আর আমি একটু সামান্য লঙ্কা গুঁড়ো দিয়েছি এখানে। আর এখন গরমের সময় তো একটু লঙ্কার গুঁড়োটা কমই খেতে হবে, তো আমার একটু কালারের জন্য লঙ্কার গুঁড়োটা দিলাম। আর এখানে হলুদ লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আর খুব সুন্দর করে মশলাটাকে আবার দারুণভাবে কষিয়ে নিতে হবে। মশলা যত সুন্দর কষানো হবে অত সুন্দর কিন্তু রান্না হবে, আর খেতেও টেস্ট এত সুন্দর হবে না কি বলবো। তো এখানে যারা একটু মশলা ধুয়ে আমি জলটা দিয়ে দিলাম, কারণ এটাতে মশলাটা আমার সেদ্ধ মানে কষানো হয়ে যাবে আর লেগে যাবে না তলায়। আর খুব সুন্দর করে মশলাটা আমার সেদ্ধ মানে কষানো হয়ে যাবে। আর এদিকে আমি টমেটো কেটেছি, তো দুটো ছোটো ছোটো সাইজের টমেটো কেটেছি, ওই টমেটোটা আমি দিয়ে দিব। তো মশলাটাকে ভালো করে সুন্দর করে কষিয়ে নিতে হবে, বারবার করে নাড়াচাড়া করতে হবে, নাহলে তলায় লেগে যাবে। তো আমি বারবার করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই যে এখানে দুটো ছোটো ছোটো সাইজের টমেটো কেটেছি, এই টমেটোটাকে এবার আমি এর মধ্যে দিয়ে দিব। তো মশলাটা তেল ছেড়ে দিয়েছে খুব সুন্দরভাবে, মানে একটা ভালো একটা ফ্লেভার, খুব সুন্দর একটা গন্ধ ছেড়েছে মশলা থেকে। আর একদম সুন্দর করে কষিয়ে নিয়েছি মশলাটাকে আমি ভালো করে। এবার আমি টমেটোটা দিয়ে ভালো করে আবার টমেটোটাকে মশলার সাথে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো টমেটোটা এখানে আমি একটু ঢাকা দিয়ে দিলাম, সেদ্ধ হয়ে যাবে, সফট হয়ে যাবে টমেটোটা। তো দেখে বুঝতে পারছো বন্ধুরা তোমরা, এখানে কিন্তু টমেটোটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে, সফট হয়ে গেছে, এই দেখো। দিয়ে আবার নড়বত নাড়তে আছি আমি, যেন তলায় তলায় না লেগে যায়। আর একটু গ্যাসের ফ্লেমটা লো ছিল, একটু হাই করে দিলাম। দিয়ে আমি ভালো করে আবার নাড়াচাড়া করে পরিমাণ মতো এখানে যে <clears throat> মানে মাছ যতটা আছে ততটা করে পরিমাণ বুঝে জল ঢেলে দিতে হবে। তো আমি সবসময় রান্নাতে গরম জল ব্যবহার করি। আর ঢাকা দিয়ে দিলাম, তাড়াতাড়ি করে ঝোলটা ফুটে উঠবে। তো এই যে ঝোলটা ফুটে উঠেছে, এর মধ্যে আমি এবার মাছগুলোকে দিয়ে দিব। খুব সুন্দর করে ফুটে উঠেছে ঝোলটা, এবার মাছগুলো দিয়ে দিব। তো বাড়িতে শর্টকাট খুব সুন্দরভাবে রান্না করতে হলে বাড়িতে শর্টকাটভাবে এইভাবে করে তাড়াতাড়ি করে মাছের ঝোলটা হয়ে যায়। আর গরম গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। তো আমি মাছের ঝোল থাকলে আর আমাদের কিছু লাগে না, পাঁপড় মাছের ঝোল স্যালাড থাকলেই হয়ে যায়। তো আমি আবার কিছুক্ষণের জন্য একটু ঢাকা দিয়ে দিয়েছি মাছটা দেওয়ার পর। আর এখানে মাছগুলো খুব সুন্দর করে রান্না হয়ে এসেছে এবার। আর আমি গ্যাসের ফ্লেমটা লো করে দিয়েছি, আর এবার একবারে বন্ধ করে দিলাম। এবার মাছের ঝোলটা আমার রেডি হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এই যে। আর এরকম কালার হয়েছে। লঙ্কা গুঁড়োটা খুব কম দিয়েছি, এই গরমে লঙ্কার গুঁড়োটা খাওয়া ঠিক না। আর এদিকে আমি লঙ্কা পেস্ট করে দেয়নি, দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি তার জন্য। তো কালারটা যাই হোক ভালো এসেছে। তো আমার এদিকে রান্না কমপ্লিট, এবার খাওয়া দাওয়া শুরু হবে। তো মেয়েটাকে প্রথমে খাইয়ে দিব, তো আর আমিও খেয়ে নেবো, একসাথে খেয়ে নেবো মা মেয়ে। তো <clears throat> এখানে আমি ভাতটা নিয়ে নিয়েছি, এবার মেয়েও খাচ্ছে আর আমিও খাচ্ছি, এই যে মেয়েকেও খাইয়ে দিচ্ছি। তো সবাই ভালো থেকো বন্ধুরা, টাটা বাই বাই, আবার দেখা হবে। সবাই ভালো থেকো।